সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমি নিয়ে এসেছি শিক্ষক দিবসের রচনা। চলো তাহলে শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ভূমিকা। শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর, আবার শিক্ষক হলেন আমাদের জীবনের আলোর দিশারি ও পথপ্রদর্শক। তাই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের অবদানকে স্মরণ করার জন্য ভারতবর্ষে 1962 সাল থেকে 5ই সেপ্টেম্বর আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। পরের পয়েন্ট, শিক্ষক দিবস পালনের কারণ। 1962 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয় দেশের রাষ্ট্রপতি পদে মনোনীত হলে তার প্রিয় ছাত্রছাত্রীরা তাকে সম্মান জানানোর জন্য তার জন্মদিন 5ই সেপ্টেম্বর পালন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাধাকৃষ্ণন মহাশয় তার ছাত্রছাত্রীদের জানান যে 5ই সেপ্টেম্বর দিনটি তার জন্মদিন হিসাবে পালন করার পরিবর্তে যদি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় তাহলে তিনি বেশি খুশি ও গর্ববোধ করবেন। শিক্ষকের ইচ্ছামতো তার ছাত্রছাত্রীরা 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস পালন করে। সেই থেকে ভারতে প্রতি বছর 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। শিক্ষক দিবসের গুরুত্ব। শিক্ষক দিবস ছাত্রছাত্রীদের কাছে গুরুত্বপূর্ণ একটি দিন। শিক্ষকরা ছাত্রছাত্রীদের উপযুক্ত শিক্ষা দান করে ভবিষ্যতের সুনাগরিক করে তোলেন। তাই সমাজে শিক্ষকের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের একটি বিশেষ দিন হিসাবে গুরুত্ব দেওয়া হয়। পরের পয়েন্ট, বিদ্যালয়ে শিক্ষক দিবস উদযাপন। প্রতিটি স্কুল ও কলেজে ছাত্রছাত্রীরা উৎসাহের সাথে শিক্ষক দিবস উদযাপন করে। শিক্ষক দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন শিক্ষক শিক্ষিকাদের স্বাগত জানাতে স্কুল সহ ক্লাসরুম সুন্দরভাবে সাজানো হয়। শিক্ষার্থীরা শিক্ষকদের ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে সম্মান জানায় ও উপহার প্রদান করে থাকে। শিক্ষকরাও এদিন ছাত্রছাত্রীদের আশীর্বাদ করেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। শিক্ষক ও ছাত্রের মধ্যে গড়ে ওঠে এক প্রীতির বন্ধন। শেষ পয়েন্ট, উপসংহার। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড। তারাই আগামী দিনের কাণ্ডারি, নির্মাতা। তাদের অনুকরণ ও অনুসরণ করেই ছাত্র সমাজ তথা ভবিষ্যতের সুনাগরিকবৃন্দ গড়ে ওঠে। তাই শিক্ষকদের শিক্ষকতা একটি পেশা হিসাবে না নিয়ে দায়িত্ব ও কর্তব্য হিসাবে নিতে হবে। তবেই মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস তথা শিক্ষক দিবস উদযাপন সার্থক হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও। আর তুমি যদি প্রথমবার আমাদের ভিডিও দেখে থাকো তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। টাটা।